সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী ও অন্যান্য পদের জন্য অনলাইন কোর্সের ষষ্ঠ ব্যাচে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমাদের ইতিমধ্যে পাঁচটা ব্যাচ শেষ হয়ে গেছে। আমাদের নতুন ব্যাচ আগামী সাতই নভেম্বর শুরু হবে। তো সেই সম্পর্কে বিস্তারিত বলার জন্য আজকে এই ভিডিও। তো আপনি কোর্সে অংশগ্রহণের নিয়মটা হচ্ছে আপনার নাম এবং আপনার জেলার নাম লিখে zero one seven three five double seven eight five zero three এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা এস এম এস করলেই আপনাকে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। কোর্স ফি এবং কোর্স ম্যাটেরিয়াল সম্পর্কে এখন জানা যাক। আমাদের সম্পূর্ণ কোর্স ফি হচ্ছে মাত্র চারশো টাকা। ক্লাসের সময় হবে রবি, মঙ্গল, বৃহস্পতিবার রাত আটটা চল্লিশ থেকে দশটা পর্যন্ত চল্লিশ পর্যন্ত। কোর্সের মেয়াদ হচ্ছে সতেরোটা ক্লাস হবে, পাঁচটা পরীক্ষা হবে, মোট পঁয়তাল্লিশ দিন সময়। এবং সকল ক্লাস হবে জুম অ্যাপসে, লাইভ ক্লাস হবে এবং সকল ক্লাস রেকর্ডেড থাকবে এবং অনলাইনে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এই কোর্সের ম্যাটেরিয়াল হিসাবে আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা বই আছে, আমাদের সর্বশেষ একত্রিশে অক্টোবর আপডেট করা, সেই বইটা আমরা দিয়ে দেব। এই বইটাই সম্পূর্ণটা আমাদের পড়ানো হবে। আমাদের ক্লাস শুরু হবে হচ্ছে সাত নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে। তাই কোর্সের টোটাল বিস্তারিত আউটলাইন বলতে গেলে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার বিষয়াবলী, স্বাস্থ্য সহকারী বিষয়ক যে মেডিকেল প্রশ্ন আছে সেগুলো এবং তেইশটা জেলার যে প্রশ্ন পরীক্ষা হয়ে গেছে সেগুলো সমাধান করা হবে। এই কোর্সের বিস্তারিত কোর্স আউটলাইন আমাদের কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তাই আপনাদের উত্তরের প্রত্যাশায় আপনারা যদি কোর্সে অংশগ্রহণ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।